এটা মাদি, বামেটা নর।
এই যে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর, আর নিচেটা হচ্ছে মাদি।
জি, নিচেটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা যারা নেবে ডিম কি সহকারে পাবে না?
অবশ্যই মাদি
পিছনেরটা এটা হচ্ছে মাদি, আর দুইটা চোখের কালার বন্ধুরা সেম।
ভাই, একদম পুরো ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হুম, একদম আঠাইশো টাকা ভাই।
একদম কত পড়বে? একদম আঠাইশশো টাকা।
দেন পঁচিশশো করে দেন।
পঁচিশশো করে দিবেন? কেমন সাইজ রে ভাই, রাগারাগি একটা অবস্থা। একদম পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা কি সাইজের কবুতর, একদম কালো, ডিম পাইরে দিচ্ছে মাশাল্লাহ।
ডিম পেরে দিছে ভাই, একদম রাজগোল
রেড কালারের মধ্যে গুল্লা। এই পেয়ারটা নয় একটা ডিম পাইরে দিচ্ছে মাশাল্লাহ।
আজকে ভাই ছয়শো টাকা দেন আজকে, ছয়শো টাকা।
শুধু একটা নরের দামে পেয়ারটা না ভাই, ছয়শো টাকা। ওকে, ধন্যবাদ, মাত্র ছয়শো টাকা জোড়াটা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য কবুতরগুলো রয়েছে, আর যেহেতু রাশেদ ভাই তার কবুতরগুলো একদম পানির দামে পাইকারি দামে দিয়ে থাকে, তো কথা বলার চেষ্টা করবো রাশেদ ভাইয়ের সাথে। কই ভাইজান, কই ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আজকে বেশি খুশি খুশি লাগতেছে ভাই।
ভাই আজকে খুশি খুশি লাগারই কথা ভাই, আজকে কবুতর কম আর যা কমাই দিছি, ঠিক আছে? যার যেই পেয়ার লাগে এখন পুরো একসেট খালি করে ফেলাইছি ভাই।
এই যে এইদিকে ভাইজান আমার খাঁচা সরিয়া ফুললি স্পেস করে দিচ্ছে না ভাই?
আর যদি এখান থেকে যদি কারো খাঁচা লাগে, এগুলো ভাই নতুন খাঁচা, মাত্র দুই তিন মাস ইউজ হয়েছে, যদি লাগে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি তো এই যে এখানে একটা খাঁচা ছিল তাই না ভাই, চব্বিশ চব্বিশ চারতলায় তো সেল হয়ে গেছে না?
হুম, আঠারো চব্বিশ মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওইটা কত সেল করছেন ভাই? মাত্র পঁচিশশো টাকায় আপনি চার কুপের বানানো খাঁচা সেল করছেন ফ্রেশ সহকারে না ভাই?
জি ভাই,
আর এরপরেও যাদের খাঁচা লাগে কবুতরের পাশাপাশি তারা কিন্তু খাঁচাগুলো নিতে পারবেন। যেমন এখানে আছে আপনার আঠারো চব্বিশের আট খুপের খাঁচা আছে, এগুলো নিতে পারবেন, বা চার খুপের অর্ডার দিলে চার খুপের নিতে পারবেন।
আঠারো চব্বিশ আট খবর খাঁচা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। খাঁচা, খাবার, তারপরে এই যে এখানে কোয়েল পাখি আছে, মুরগি বা টাইগার বাচ্চা আছে, এগুলো লাগলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম, তারপর কোয়েল পাখি আছে, এগুলো লাগলে দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তো রাশেদ ভাই আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার লোকেশন মিরপুর এক নম্বর Zahurabad Bottola. Phone number zero one seven three two double one two nine double zero number, imo, bKash, WhatsApp সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
আর যার যে পেয়ার পছন্দ যত দ্রুত পারেন অ্যাডভান্স করার চেষ্টা করবেন, মাত্র চার পাঁচ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
রাইট। তো যাই হোক বন্ধুরা, আমরা আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা ফার্স্টে কি কবুতর দিয়ে শুরু করছি ভিডিওটা।
এটা খাকি কবুতর ভাই,
এটাকে বলা হয় খাকি কবুতর, সুন্দরী খাকি।
সুন্দরী খাকি,
আচ্ছা, এখানে কি আর রয়েছে ভাই?
দুইটা ডিম,
এখানে রয়েছে দুইটা ডিম মাশাল্লাহ। এই পেয়ারটা ডিমের বয়সটা কয়দিন হয়েছে?
ডিমের বয়সটা মাত্র এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়ে গেছে, ডিম জমে গেছে না? আচ্ছা, এই পেয়ারটা যে সব ভাইরা নিবে ডিম তো দিয়ে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই দেব, মাত্র বারোশো টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন? মাত্র বারোশো টাকা।
হুম, সুন্দরী খাকি, দুইটা ডিম সহকারে ভাই এক হাজার টাকা দেন, এক হাজার টাকা।
সুন্দরী খাকি, দুইটা ডিম সহকারে মাত্র বারোশো টাকা। এক হাজার টাকা দিব। দেখেন বন্ধুরা, চোখগুলো খুবই খুবই সুন্দর। এই চমৎকার পেয়ারটা দুটো জমানো ডিম সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা বন্ধুরা। সুন্দরী খাকি ডিম সহ মাত্র এক হাজার। খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক মেকপাই পোটার কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Running pair হ্যাঁ ভাই, ডিম এই মাত্র ডিমটা পারছে ভাই।
ডিম আছে মাশাআল্লাহ, ওদের দেখতে পাচ্ছেন একদম নতুন করকরা ডিম না ভাই?
হ্যাঁ ভাই।
এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ ভাই ভালো লাগছে জোড়াটা।
হুম, ডাইনেটা মাদি, বামেটা নর।
আর এখানে নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে যেটা দাঁড়ানো আছে এটা হচ্ছে নর, আর নিচেটা হচ্ছে মাদি।
জি, নিচেটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা যারা নেবে ডিম কি সহকারে পাবে না?
অবশ্যই পাবে।
এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। এটা কি দামাদামি চলবে?
দামাদামি চলবে না, দাম পঁচিশশো করে দেন।
দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হুম হুম
এই চমৎকার পিয়ারটা বন্ধুরা ব্ল্যাক মেকপাই পোটার ডিম সহকারে মাত্র দুই হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। রাশেদ ভাই, লাল কালারের মধ্যে কি দেখাইতেছেন ভাইয়া?
বড় ভাই, ভাই শোকিং,
শৌখিন কবুতর রেড কালার, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রেড কালার shocking, রানিং ডিম বাচ্চা করা ভাইয়া, কোনো পোস্টারিং লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজে করবে।
ডিম বাচ্চা করানো তাই না? অনেক বড় সাইজের কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, পোস্টারিং ছাড়াই নিজে ডিম বাচ্চা নিজে করবে গ্যারান্টি রয়েছে ভাই। সম্ভবত এই যে সামনেরটা কি নর, আর পিছনেরটা এটা হচ্ছে মাদি, আর দুইটা চোখের কালার বন্ধুরা সেম।
সামনেটা নর, পিছেটা মাদি। ভাই একদম পুরো ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হুম, একদম আঠাইশশো টাকা ভাই।
একদম কত পড়বে? একদম আঠাইশশো টাকা, পঁচিশশো করে দিবেন।
দেন পঁচিশশো করে দিলাম,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, নিজে ডিম বাচ্চা নিজে করে। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র আঠাইশশো না ভাই?
পঁচিশশো টাকা।
ও সরি, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। আবার কি দাইতেছেন ভাই?
ভাই শোকিং, বোল্ডার শোকিং।
কালো কালো ব্ল্যাক কালার শৌকিং বোল্ডার, মাশাআল্লাহ যেমন সাইজ রে ভাই, রাগারাগি একটা অবস্থা।
হুম, বোল্ডার শোকিং,
হ্যাঁ, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা।
এখানে নর কোনটা মাদি কোনটা?
ডাইনেটা নর, বামেটা মাদি।
এই যে ডানেরটা এটা হচ্ছে নর, আর এ হচ্ছে মাদি, ডিমে চলে আসছে মাদিটা না।
না, হুম, মাদিটা ডিম আছে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা। একটু কম টম করলে কত পড়ে ভাই?
একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা কি সাইজের কবুতর, একদম কালো, ফুললি রানিং পেয়ার, ডিমে চলে আসছে মাদিটা, এই যে দেখতে পাচ্ছেন ভার হয়ে গেছে। এই জোড়া আজকে যারা নেবেন বাইরের কাছে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
রাশেদ ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ব্রাদার?
বড় ভাই, ভাই ডিম পেরে দিছে ভাই, একদম রাসগোল্লা, রাসগোল্লা
ডিম পাইরে দিচ্ছে মাশাল্লাহ। না হ্যাঁ, রাসগোল্লা কবুতর ডিম পেরে দিচ্ছে মাশাল্লাহ ভাই।
ভাই, মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? মাত্র দুই হাজার।
হুম,
ডিম পারলো দেখে দাম বাড়িয়ে দিলেন নাকি, বুঝলাম না কাহিনীটা কি।
আজকে ডিম পারো না, দাম কমে গেছে, দাম পনেরোশো টাকা করে দেন ভাই।
পনেরোশো করে দিবেন।
দুই হাজার টাকা নিচে ভাই গোল্লার বাচ্চাও পাওয়া যায় না ভাই ভাই,
দেখেন বন্ধুরা রেড কালারের মধ্যে গুল্লা, এই পেয়ারটা নয় একটা ডিম পেরে দিচ্ছে মাশাল্লাহ। জোড়াটা যারা নেবেন কেমন দাম যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
আমরা এখানে কি দেখতে পাচ্ছি রাশেদ ভাই?
বড় ভাই গোল্লা, গোল্লা, হুম, রেড চেকার গোল্লা, নর্মাদি সেম কালার, দুটার পায়ে মোজা আছে, সুন্দর ডিম বাচ্চা করে ভাই, রানিং ডিম বাচ্চা করা,
ও বড় ভাই, এ কি কবুতর? গুল্লা, রেড চেকার কালারের মধ্যে গুল্লা। মাই গড, নর্মাল সেম কালারে ভাই। এর কি রানিং হয়েছে? রানিং না। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
যদি কোনো ভাই দামাদামি না করে দেন বারোশো করে দেন।
আচ্ছা, বারোশো করে দিব।
হ্যাঁ, মাত্র বারোশো।
মাত্র বারোশো,
দেখেন বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো এই চমৎকার রেড চেক কালারের মধ্যে গুল্লা একরেট একটা পেয়ার, মাত্র বারোশো না ভাই? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
মাক্সি কালারের মধ্যে খুবই সুন্দর একজন রেসার রয়েছে ভাইয়া, এর কি রানিং হয়েছে?
রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এই যে সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি, চোখের গিয়ারও মাশাল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটাকে দামাদামি?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে জান, এটা বারোশো টাকা করে দিলাম, মাত্র বারোশো,
আচ্ছা, এটাও মাত্র বারোশো। দেখেন বন্ধুরা, মাক্সি কালারের মধ্যে খুবই সুন্দর বিগ সাইজের রানিং রেসার। যারা জোড়াটা নেবেন মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো, মাত্র বারোশো। খুবই সুন্দর চমৎকার সুপার মিলি দুইটা নর রয়েছে, দুইটাই হচ্ছে রানিং নর না ভাইয়া?
হুম
দুইটাই হচ্ছে রানিং নর। অনেক বন্ধুদের দেখা যায় সুপার মিলি কালারের মধ্যে রেসারের মধ্যে নর কবুতর লাগে, তারা কিন্তু চাইলে দেখেন এই যে মারামারি করতে আসছে, অ্যাকচুয়ালি দুইটাই হচ্ছে রানিং নর। তো যাই হোক ভাই, এখানে নরগুলো কত করে পিস পড়বে?
ভাই মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস।
যদি কোনো ভাইয়া দুইটা একসাথে নেয় আজকে এক হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা না? দেখেন বন্ধুরা, খুবই সুন্দর অফার। দুইটা হচ্ছে রানিং নর, যার যেটা লাগে মাত্র সাতশো টাকা পিস, সুপার মিলি নর বিগ সাইজের। আর যারা দুইটা নর একসাথে নেবেন তাদের জন্য মাত্র এক হাজার না ভাই, মাত্র পাঁচশো টাকা পিস পড়বে তখন, ঠিক আছে? তবে দুইটা নিতে হবে এক হাজার টাকা, আর যারা একটা নেবেন সাতশো টাকা পড়বে নর। ইউলো কালারের মধ্যে আমরা খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি কবুতর? কবুতরটার নাম কি?
এটা গ্যাসের করতে ভাই চুইটাল, হ্যাঁ নর্মাল তোমারটা চুইটাল।
গিয়াচলি কবুতর, চুইটাল না? দেখেন বন্ধুরা, আমরা কিন্তু সাধারণত দেখে থাকি আপনার নাইরা গিয়াচলি, যেটা চুইটাল ছাড়া, এটা হচ্ছে চুইটাল রয়েছে, এটা আরো সুন্দর লাগে না?
হুম রানিং পেয়ার, মাত্র দুইবার ডিম বাচ্চা করা হয়েছে।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, অনলি দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে।
হুম নিজে ডিম বাচ্চা নিজে করে,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। একদম কত পড়বে?
দেন বারোশো টাকা দেন।
বারোশো করে দেবো, মাত্র বারোশো টাকা নিতে পারবেন। গ্রিবাজ দেখতে পাচ্ছি না ভাইয়া,
খুব সুন্দর স্প্রিং ভাই, একদম পুরো জেড স্প্রিং।
তাই না? খুবই সুন্দরভাবে ডাকাডাকি করে ভাই, full running pair.
হুম Full running মানে ডিমেতে ঘুরে আনছি কবুতরটা, মাত্র বারোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? মাত্র বারোশো টাকা। এটা কি দামাদামি চলবে?
দেন এক হাজার টাকা দেন, এক হাজার।
এক হাজার টাকা। খুবই সুন্দর বন্ধুরা পেয়ারটা, ফুললি রানিং। এই জোড়াটা পড়বে আজকে মাত্র এক হাজার টাকা না ভাই? মাত্র এক হাজার। এক জোড়া। এটা কি ভাই?
এটা এটা গোল্লা কবুতর, হুম লাল লাল চুলি গোল্লা।
এটা কি গুল্লা কবুতর, লাল কালার না? হ্যাঁ, লাল চুল্লি গুল্লা।
হুম রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটা নট.
সম্ভবত পিছনে যেটা আছে ইউলু চোখ, এটা নর, আর ডানেরটা মাদি।
হুম শামতা মাদি। হুম মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা।
দেন এটা বারোশো করে দেন,
এটাও বারোশো করে দিবেন, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
দেখেন বন্ধুরা, কালারফুল একটা পেয়ার রয়েছে, ফুললি রানিং জোড়া। এই জোড়াটা মাত্র বারোশো না ভাই? মাত্র বারোশো। এক জোড়া চন্দন দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
বড় ভাই রানিং ডিম বাচ্চা করা।
আমি একটু হাড়ি থেকে নামাই দিই বন্ধুরা। এই যে বামেরটা এটা হচ্ছে মাদি, আর ডানেরটা হচ্ছে নর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়া মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটা মাত্র পনেরোশো।
দেন এরও বারোশো করে দেন,
এটাও বারোশো। সুয়াচন্দন কবুতর চুইটাল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো বন্ধুরা। এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র কত ভাই?
বারোশো টাকা
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
ভাই।
বাচ্চাদের আইতেছেন নাকি ভাই?
হুম ভাই, নটা রানিং আর মাদিটা হচ্ছে নিউ মডেল।
এটা কি কবুতর বেবি? নটটা রানিং, মাদিটা নিউ অ্যাডেল।
হুম
আচ্ছা, তো নর হচ্ছে আপনার ডানেরটা, বামেরটা মাদি না, লাল খাকি বলে না?
এটা হচ্ছে লাল খাকি কবুতর। হুম জোড়া মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? মাত্র আটশো টাকা।
হুম নরের দামে।
এই যে নরের দামে নাকি? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনার নর, এটা হচ্ছে রানিং নর, আর আমার হাতের হচ্ছে মাদি।
মাদিরা হয়েছে ভাই বাচ্চা বললেই চলে, এটা মাত্র চার পরে।
এটা মাত্র চার ফেদার, এটার সঙ্গে কিন্তু এটা দিতে পারবে না।
হুম
তো যাই হোক, জোড়াটাই একদম সীমিত দামে নিতে পারবেন, শুধু একটা নরের দামে পিয়ারটা না ভাই, ছয়শো টাকা।
একটার দামে দুইটা আজকে ভাই ছয়শো টাকা দেন আজকে, ছয়শো টাকা।
ওকে, ধন্যবাদ, মাত্র ছয়শো টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একটা বেবি সহকারে রেসার রয়েছে ভাই, মাশাআল্লাহ।
হুম
বেবিটার বয়স কয়দিন হয়েছে?
বেবিটার বয়স দশ দিন হবে।
দশ দিন হয়ে গেছে না অলরেডি?
হুম
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, বাচ্চারা যে খাওয়ানি খাওয়াইছে রে ভাই, একদম টিমটিমা বানা লাইছে। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবে বেবিটা কি পাবে না? এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
অবশ্যই পাবে, মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা। একদম কত পড়বে?
একদম দুই হাজার।
একদমই দুই হাজার। না আরও আছে কিছু কম টম?
আচ্ছা দেন আর দুশো কম দেন, আঠারোশো,
আর দুইশো টাকা কম দিবেন, মাত্র আঠারোশো টাকা। খুবই সুন্দর কালারের মধ্যে এই জোড়াটা আজকে যারা নেবে মাত্র আঠারোশো না ভাই, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সাদা কালার বোম্বাই ভাইয়া, এটা কি রানিং হয়েছে না?
হ্যাঁ ভাইয়া, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? আমি একটু দেখাই দিই বন্ধুরা জোড়াটা, যেটা হাড়িতে উঠলো এটা কি নর, আর এটা হচ্ছে মাদি।
জি হুম এই জোড়া মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়া পড়বে মাত্র দুই হাজার। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে আজকে পনেরোশো টাকা দিয়ে দেন ভাই, বাচ্চার দামে রানিং কবুতর।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা, বিশাল সাইজের মধ্যে বোম্বাই ফুললি রানিং পিয়ার, জোড়াটা একদম থাকবে পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হুম ময়নার যাক
এক জোড়া ঝাঁক কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
ডিম বাচ্চা করছে?
জি ভাই জান, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালো ঝাঁক রয়েছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে?
দামাদামি চলবে না, দেন এক হাজার টাকা করে দেন, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মাত্র। হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা ঝাঁক জোড়াটা, ফুললি রানিং ব্ল্যাক কালার। এই জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা রানিং পিয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, যারা উড়াইতে চায়, বাসা বাড়ি চিনাইতে চায়, তারাই নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তাই না?
হুম
মূলত এটা কি কবুতর? রেসার।
রেসার।
আচ্ছা, যা আছে আছে।
হুম মাত্র তিন পরের।
বাচ্চা জোড়াটার বয়স কত? মাত্র তিন ফেদারের।
হুম
আচ্ছা, জোড়া কেমন দাম পড়বে?
জোড়াটা মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হুম
দেখেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার টাকা, তিন ফেদারে বেবি, এই জোড়াটা মাত্র এক হাজার নিতে পারবেন। নান কবুতর আরেকটা, এটা কি শার্টিং কবুতর?
শার্টিং কবুতর একটা, নান কবুতর একটা, দোনোটাই নর ভাই,
এটা কি কালারের শার্টিং রে ভাই, একদম আনকমন কালার মধ্যে শার্টিং। এটা কি দুইটাই নর?
দোনোটাই নর, দোনোটাই রানিং
দুইটা কি রানিং নর?
আচ্ছা, আপনার যেটা নান আছে চকলেট কালারের মধ্যে, খয়েরি কালারের মধ্যে, এই নটটা কত যাচ্ছেন?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আর আপনার শার্টিং একদম আনকমন কালারের মধ্যে নটটা, এটাও তো রানিং।
হুম, এটা আটশো টাকা,
এই শার্টিংয়ের নটটা কত পড়বে? এটাও পড়বে আটশো টাকা। আর দুইটা নট একসাথে কত পড়বে ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে দুই দুইটা নর রয়েছে। আমরা কিন্তু দামটা বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। জোড়া গুগু পাখি রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, জানি ডিম বাচ্চা করা ভাই,
মার্শালে কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে? দেখেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে এক জোড়া গুগু রয়েছে, রানিং পাখি, ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকা। একদম থাকবে, একদম এক রেট বন্ধুরা।
একদম এক হাজার টাকা। আজকে আপনার ভিডিওতে যদি কোনো ভাই দামাদামি না করে পাঁচ জোড়া কবুতর নেয়, এই গুগু পেয়ারটা ওনারে গিফট করবো।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হুম।
দেখেন বন্ধুরা, যারা ভিডিওতে দামাদামি করবেন না, যেহেতু এক দামে কবুতরগুলো দেওয়া থাকে, আর যারা পাঁচ জোড়া কবুতর নেবেন তাদের জন্য গুগু পাখি জোড়াটা, রানিং জোড়াটা একদম ফ্রি থাকবে। হ্যাঁ, আর যারা কিনে নিতে চান তাদের জন্য একদম থাকবে এক হাজার টাকা।